সবার প্রথমে নিয়ে নিয়েছি 500 গ্রাম বোনলেস চিকেন। এগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, এরকম কিউব সাইজে কেটে নেব। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা ডিম, 1 টেবিল স্পুন আদা রসুন বাটা দিয়ে দেব। দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন নুন, আপনারা স্বাদ অনুসারে দেবেন। 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো বা রেড চিলি পাউডার দিয়ে দিলাম। Half teaspoon Kashmiri red chilli powder দিয়ে দিচ্ছি, এটা কালারের জন্য। গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব 1/4 টিস্পুন। দিয়ে দেব 1 টিস্পুন পরিমাণে ব্ল্যাক সয়া সস। পাতিলেবুর রস দিয়ে দেব 1 টিস্পুন। 1/4 কাপ ময়দা বা অল পারপাস ফ্লোর দিয়ে দেব। এবারে কর্নফ্লোর দিয়ে দেব 1/4 কাপ। বাড়িতে কর্নফ্লোর না থাকলে অ্যারারুটও ব্যবহার করা যেতে পারে। আর সবশেষে এর মধ্যে অ্যাড করে দেব 1 টিস্পুন পরিমাণে বেকিং পাউডার। এবারে সব কিছুকে ভালো করে মেখে নেব, তারপর চলে যাব পরের স্টেপে। সব কিছু দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নেওয়ার পর এটাকে রেখে দেওয়ার বা ম্যারিনেশনের টাইম দেওয়ার প্রয়োজন নেই। আমরা সঙ্গে সঙ্গে এগুলোকে ফ্রাই করব। তার জন্য আমি কিছুটা পরিমাণে তেল নিয়ে নেব কড়াইতে। তেলটা খুব ভালো মতো গরম হয়ে গেলে ফ্লেমটাকে মিডিয়াম টু লোতে করে এর মধ্যে চিকেনগুলোকে ছেড়ে দেব। উল্টে পাল্টে মিডিয়াম টু লো ফ্লেমে চিকেনগুলোকে ক্রিস্পি করে ভেজে নেব। তারপর এগুলো তেল থেকে ছেঁকে তুলে নেব। এবারে গরম গরম চিকেন পকোড়া টমেটো কেচাপের সঙ্গে সার্ভ করে দেব। ব্যাস, তৈরি হয়ে গেল খুব সহজে মাত্র 5 মিনিটে instant crispy soft juicy chicken pakora recipe. এই soft chicken pakora বানানোর জন্য আগে থেকে প্ল্যান করে চিকেন ম্যারিনেট করে রেখে দেওয়ার প্রয়োজন পড়বে না। এবারে আপনারাও এইভাবে ট্রাই করে দেখুন। আশা রাখি এত কম সময়ে তৈরি এত সফট টেস্টি চিকেন পকোড়া আপনাদের দারুণ লাগবে। আর আমার সমস্ত নতুন রেসিপির আপডেট পেতে আজই Shampa's Kitchen সাবস্ক্রাইব করে নিন, যা সম্পূর্ণ ফ্রি। আর অবশ্যই রেসিপিটা লাইক ও শেয়ার করে আমায় সাপোর্ট করার অনুরোধ রইল।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার হাজির হব নতুন নতুন রেসিপির সঙ্গে। নমস্কার।